আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের বেসিক একটা ক্যালকুলেটর সিরিজে, যেখানে আমরা তোমাদেরকে শেখাবো কিভাবে ক্যাসিও CW বা FX991 CW ক্যালকুলেটরটা তুমি কিভাবে ব্যবহার করতে পারো। সো ইতিমধ্যেই আমরা কিন্তু এই ক্যালকুলেটর কিভাবে ব্যবহার করবা সেগুলো নিয়ে অনেকগুলো টিউটোরিয়াল ভিডিও দিতেছি, তারই ধারাবাহিকতায় এটা আজকে নতুন একটা ভিডিও। সো এই ভিডিওতে আমরা শিখব লগারিদম চ্যাপ্টারটা নিয়ে, যেটা আমাদের এসএসসি সেগমেন্টে জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথ দুই জায়গাতেই আছে, তাই না? অ্যান্ড লগারিদম চ্যাপ্টারটা কিন্তু জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথ দুইটাতে থাকার কারণে আমাদের অনেক ভয়ও থাকে, বাট একটা সুযোগ আছে আমাদের এখানে। সুযোগটা হচ্ছে যে তুমি চাইলে লগ যদি ভালো করে ক্যালকুলেটরের মাধ্যমে সলভ করা আয়ত্ত করতে পারো তাহলে কিন্তু অনেক লাভ। কেমনে? চলো তোমাদেরকে শিখাই। সো আমরা শুরু করি। CW calculator দেখে ভয় পাওয়ার কিছু নাই, যদিও আমি নিজেও ভয় পাইতাম, বাট যখন দেখছি না এটা অ্যাকচুয়ালি অনেক কুল ক্যালকুলেটরটা, অনেক কিছু করা যায়। সো একদম বেসিক প্রবলেমগুলো দেখে আমরা স্টার্ট করি এক নম্বরে। সো একদম বেসিক লগ আছে, এটা হচ্ছে আমাদের বেস দেওয়া আছে, আর্গুমেন্ট দেওয়া আছে 25। তো এটার আনসারটা কি হবে? একদম বেসিক ক্যালকুলেশন। সো ফার্স্টে আমরা ক্যালকুলেটরটা অন করব। অন করার পরে আমরা লিখব লগ। দেখো এখানে দুইটা বাটন আছে লগের, হ্যাঁ আবার একটু দেখাই। একটা দেখো লগ বেস আছে, তারপর আর্গুমেন্ট আছে, আর এই পাশে তার ঠিক বাম পাশের বাটনটা দেখবা যে গোল্ডেন কালার দিয়ে লগ লেখা আছে উপরে। এটার অর্থ হচ্ছে তুমি যদি শিফট চেপে এটা চাপো তাহলে শুধু লগ আসবে। তো একটা বেসিক জিনিস বুঝাই, শুধু লগ থাকলে সেটা ক্যালকুলেটরে সেট করা আছে যেটার ভিত্তি হচ্ছে 10 বা বেস হচ্ছে 10, ঠিক আছে? আর তুমি চাইলে এখানে তোমার মতো ভিত্তি বা বেস বসাইতেও পারবা, দুইটা অপশনে কিন্তু আছে, ঠিক আছে? ওকে, আমার কথা না বাড়ি, এখানে যেহেতু ভিত্তিটা 5, সো আমাদের ভিত্তিটা আলাদা করে বসাইতে হবে। সো আমরা এই বাটনটা প্রেস করে লগ চলে আসবে, তারপর আমরা লিখবো 5, তারপর এই যে অ্যারোগুলো আছে এই অ্যারোগুলো ব্যবহার করে আমরা এক সাইডে যাব, যাওয়ার পরে আমরা দিব ইনপুট 25। তারপরে আমরা এক্সিকিউশন EXE একটা বাটন আছে, এই EXE বাটনটাতে ক্লিক করে তুমি হচ্ছে আনসারগুলো পাবা। 2 আসতেছে, কেমন? ঠিক আছে। সো এইটার আনসার হচ্ছে আমাদের 2, আমরা লিখে দিই এটা আনসার হচ্ছে 2। এখন ভিতরে যদি এরকম কিছু থাকে যে বেস 5 আছে, ঠিক আছে, বাট আর্গুমেন্টগুলোর মধ্যে cubic root of 5 into root 5 এরকম হাবিজাবি মান দেওয়া আছে, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমরা জাস্ট খুবই সহজভাবে মানটা বসাতে পারবো। আমরা কি করব, আমরা লগ দিব ভিত্তি সহটা অবশ্যই, আর এখানে 5 দিয়ে ডান পাশে চলে যাব। আমরা দেখব যে এই যে লগ যেই লাইনে আছে ওই লাইনে একটা বাটন আছে রুট ওভার, কিন্তু তার উপর গোল্ডেন করে দেওয়া আছে যে রুট ওভারের উপর তুমি পাওয়ার সেট করতে পারবা, তাই না? সো আমরা শিফট চেপে এটা চাপলে কিন্তু আমাদের এই ফরম্যাটটা চলে আসতেছে। সো আমরা কিউবিক রুট দেওয়ার ফরম্যাটটা পেয়ে গেলাম। সো এখান থেকে আমরা নিচে চলে আসব, নিচে এইটা বা এইটা যে কোনো একটা বাটন ক্লিক করলেই হয়, ভ্যালু হচ্ছে 5। তারপর আমরা একটু কার্সরটা সরায় নিব, হ্যাঁ, নাহলে কিন্তু কার্সরটা ভিতরে থেকে যাচ্ছে। তুমি যদি আবার রুট দাও তাহলে কিন্তু এই রুটের ভিতরে রুট 5 চলে আসবে, ঠিক আছে? সো আমাদের কার্সরটা কিন্তু সরানোটা খুব ইম্পর্টেন্ট, চেক করে নিও, এটা অবশ্যই চেক করবা যে তুমি কার্সরটা সরাইতে ভুলে গেলা কিনা। আচ্ছা, মাঝখানে গুণ চিহ্ন না দিলেও চলতো, দিয়ে দিই।
ওকে, তাহলে আমরা এক্সিকিউট যদি চাপ দিই 5/6 আসে। সিডাব্লিউতে একটা মজার বিষয় হচ্ছে, তুমি যদি 5/6টা এভাবে আনসার না চাও, দশমিকে আনসার চাও, সেটাও কিন্তু খুব ইজিলি করা যায়। পাশে দেখো ফরম্যাট নামে একটা বাটন আছে, তুমি যদি ফরম্যাটে চাপ দাও তাহলে অনেকগুলো অপশন আছে। স্ট্যান্ডার্ড আছে, যেটা স্ট্যান্ডার্ড হচ্ছে 5/6 বা ভগ্নাংশ আকারে। তুমি যদি ডেসিমাল আকারে চাও তাহলে একটু নিচে নেমে ডেসিমাল দিতে পারো, অথবা তুমি চাইলে ইমপ্রপার ফ্র্যাকশন, ওটা তো হবে না, বাট চাইলে অনেক কিছু করা যায় আর কি, মিক্স ফ্র্যাকশন অনেক কিছু করা যাবে, তাই না? সো ইঞ্জিনিয়ারিং নোটেশন আছে, সো এটা হচ্ছে বৈজ্ঞানিক আকারে লেখা যায়, এটা আমরা দেখবো একটু আগে, বাট সব এক জায়গায় আছে। হ্যাঁ, অনেক জায়গায় অনেক কিছু ছড়ায় ছেটায় নাই এই ক্যালকুলেটরে। যাই হোক, পরবর্তী পার্টটা নেক্সট ম্যাথ। এইটা দুইটা আলাদা ম্যাথ মনে হচ্ছে, বাট দুইটা সেম ম্যাথ, দুইটা আলাদা করে দিচ্ছি কেন তোমাদের ওই জিনিসটা শিখাইতে, যে ভিত্তি যদি দেওয়া থাকে কি করবা, না দেওয়া থাকলে কি করবা। যেমন এই ম্যাথটাতে তোমার এগুলো সব বাই the way বইয়ের অঙ্ক, হ্যাঁ, আমি কিন্তু তোমাদের জেনারেল ম্যাথ বইটা নিছি, হায়ার ম্যাথ বইটা নিছি, ওখানে যা যা প্রবলেম দেখানো যায় ক্যালকুলেটর ওগুলো করাচ্ছি। ওকে, তো ঠিক আছে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি log 10 base 100, তারপরে আমরা দিব প্লাস log 10 base argument হচ্ছে 1000। এটার আনসার আসতেছে কিন্তু 5। এখন তোমাদের কি বলছি, দুইটা কিন্তু সেম ম্যাথ, তাই না? দুইটা দেখতে different but actually same math. বা ক্যালকুলেটরে যে আসলে ভিত্তি 10টা একটা বাটন আলাদা আছে সেটা বোঝানোর জন্য আর কি এই ম্যাথটা করাইতেছি। সো নেক্সট ওয়ানে দেখো যে log 100 plus log 1000, অর্থাৎ ভিত্তিটা বা বেসটা দেওয়া নাই। তো তুমি সেক্ষেত্রে কি করবা, তুমি ক্যালকুলেটরের শিফট চাপবা, শিফট বাটন অনেক সুন্দর, তাই না? 100 লিখবা, ব্র্যাকেটটা ক্লোজ করো, দেন আমরা প্লাস দিয়ে আবার শিফট চেপে লগ দিব 1000, ব্র্যাকেট ক্লোজ, এক্সিকিউশন, দেখো 5 আসতেছে। তার মানে আমরা যে জিনিসটা শিখলাম যে বেস 10 তুমি যদি আলাদা করে লেখো তাইলেও যে আনসার আসবে, তুমি শিফট চেপে যদি এই বাটন চেপে শুধু লগ আনো, যেটা বেস দেওয়া যায় না, শুধু আর্গুমেন্ট দেওয়া যায়, সেক্ষেত্রেও কিন্তু সমস্যা নাই, কারণ ওর মধ্যে এটা সেট করা আছে, তাই না, যে শুধু লগ দিলে ওর বেস ওর 10 হিসাবেই কনসিডার করবে। সো এটার আনসার হচ্ছে 5। ওকে, সো এগুলো হচ্ছে একদম বেসিক ক্যালকুলেশন যেগুলো আমাদের জেনে রাখা, এগুলো থেকে আমরা সামনের ম্যাথগুলো সলভ করব। সো আমরা পরবর্তীতে কিছু বড় বড় অঙ্কে চলে যাব। এগুলো আমাদের অনুশীলনীতে আছে, উদাহরণে আছে, এরকম অনেক অঙ্ক আছে, এগুলো এমসিকিউতেও চলে আসে। বা তুমি ধরো আনসার চেক করতে চাও, তখন তুমি কি করবা, সিম্পল ক্যালকুলেটর দিয়ে সলভ করে ফেলবা। ও আছে তোমার জীবনে কষ্ট কমাই দিতে। এটা কিন্তু 5 নাম্বার অঙ্ক, হ্যাঁ, এটা আবার দেখে মনে করো না 5.7, এটা একটু ঠিক করে দিই। সো এখানে দেওয়া আছে 7 log 10/9, লগের বেস নাই, তার মানে বেস কত, 10। তাহলে আমরা লিখবো 7, শিফট চেপে লগ চাপবো আর লিখবো 10/9। তো 10 লিখে এই ভগ্নাংশ বাটন চাপ দিলে কিন্তু ভগ্নাংশ হয়ে যায়। সো আগে ভগ্নাংশ দিয়ে ইনপুট দেওয়া হচ্ছে, এটা দিলে একটু ইজি আর কি, কনভিনিয়েন্ট ব্যাপারটা, ওই কার্সর ধরে নাড়াচাড়া কম করা লাগে আর কি। যাই হোক, তারপর দিব -2। এবার দেখো এই লগের বেস কিন্তু 10 দেওয়া আছে, সো আমাদের এই মেইন লগটা ইউজ করি 10, তারপর 25 ডিভাইডেড বাই 24 প্লাস তারপর 3 লগ আবার ভিত্তি 10। সো বেসিক্যালি তুমি ভিত্তি 10গুলো না লিখলেও চলতো, তাই না? শুধু ওই বাটনটা দিয়ে দিলে হয়ে যেত, বাট তাও যেহেতু দেওয়া আছে মনে একটা খিটখিটানি থেকে যায়, কি দরকার, তার চেয়ে দিয়েই করবা, মনের মধ্যে কোনো রকম ইয়ে রাখা যাবে না আর কি, বুঝতে পারছো? সো এইটার ভ্যালু আসতেছে 0.301, তাই না? আমরা দেখি এটাকে আমরা কি স্ট্যান্ডার্ডে দিতে পারি না, তার মানে এটা কি ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না এই নাম্বারটাকে, ঠিক আছে? আমরা যদি নেক্সট ওয়ান ম্যাথটা দেখি, এই ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট এবং এটা পরীক্ষায় বহুতবার আসছে, বহুতবার আসছে। সো আমরা এই ম্যাথটা সলভ করার চেষ্টা করি। আমরা ক্যালকুলেটর কিভাবে সলভ করবো এই ম্যাথটা, আচ্ছা একটু এইভাবেই রাখি। তো এই ম্যাথটা সলভ করার জন্য প্রথমে আমাদের ভগ্নাংশ লাগবে, তারপর আছে আমাদের log 10 base 27, root over আছে, খেয়াল রাখবা রুট ওভারটা ভালো মতো ইনপুট দিবা, তারপরে প্লাস log 10 base এই পাশে কত, ও এই দেখছো কার্সর না সরানোর পরিণাম লগের ভেতরেই রয়ে গেছে, কার্সরটা কিন্তু সরাইতে হবে, না সরাইলে কিন্তু অনেক বড় ঝামেলা হয়ে যাবে, বুঝতে পারছো? তারপর বলবা যে স্যার কি ক্যালকুলেটর হ্যাক শিখাইলেন, পরীক্ষায় গিয়ে তো ভুল আসছে। আরে ভাই তুমি যদি কার্সর না সরাই আনসার দিয়ে আসো, এখানে আমার কি করার আছে, তাই না? যাই হোক, আমরা প্লাস লগ 10 বেস এখানে দিব 8, তারপরে কিন্তু একটা মাইনাস আছে, আমি লিখতে ভুল করছিলাম, আমরা দিব মাইনাস লগ 10 এখানে root over 1000 divided by log 10 base 1.2। Okay, তো এইভাবে সুন্দর মতো মানটা তুলবা ক্যালকুলেটর দিয়ে, ঠিক আছে? তোলার পরে এক্সিকিউশনে চাপ দিবা, 3/2 আনসার চলে আসছে। এটার আনসার কিন্তু 3/2ই বইয়ের মধ্যেও আছে, সেম অঙ্ক। সো এইভাবে আমরা বিভিন্ন ম্যাথ চাইলে আমরা এমসিকিউ করতে পারি, চাইলে এরকম ম্যাথ তোমার সিকিউতে যদি আসে, রিটেনে আসে, তখন তুমি এই ম্যাথগুলো কী করবা, সলভ তো নিজের মতোই করবা, যেভাবে আমরা ক্লাসে শিখাইছি ওভাবেই করবা। বাট যদি আনসারটা চেক করতে চাও যে অঙ্ক হয়েছে কিনা, তখন ক্যালকুলেটর দিয়ে চেক করতে পারবা। সো এটা কিন্তু হেল্পস ইন বোথ ওয়েজ। আমরা নেক্সটটাতে চলে যাই। নেক্সট কিছু এমসিকিউ টাইপের অঙ্ক আছে এবং এখানে একটা জিনিস তোমাদের স্পেশাল করে বলার আছে। সো এইটা বেসিক্যালি একটা ইকুয়েশন, তাই না? সমীকরণ, দুইটা পক্ষ আছে, তার মানে এটা অবশ্যই একটা সমীকরণ। তো সমীকরণ সমাধান করার জন্য সিডব্লিউ ক্যালকুলেটর তুমি কি করতে পারো সেটা দেখাই। সো ফার্স্টে আমরা এই যে হোম বাটনটা আছে এখানে চাপ দিব, দিলে হচ্ছে তোমার বিভিন্ন অপশনস আসবে। এখন এটা যেহেতু একটা ইকুয়েশন, ক্যালকুলেটরটাকে ইকুয়েশন মোডে নিতে হবে। আর যদি নর্মাল মোড, এটা হচ্ছে ফার্স্ট, এটা ক্যালকুলেট মোড। হ্যাঁ, আমরা যাব একটু নিচে নামবো, দেখো এই যে এখানে ইকুয়েশন একটা মোড আছে, এটাতে ওকে চাপ দিলাম।
এখন আমরা এটা কি করতেছি, সমীকরণ সমাধান করে চলকের বা একটা কিছুর ভ্যালু বের করে আনতেছি। সো আমরা কি সলভ করতেছি, আমরা দিব সলভারে। এখন ও আমার কাছে একটা ইকুয়েশন চাইতেছে, ইনপুট ইকুয়েশন। সো আমরা এখানে কি লিখব, আমরা লিখব log 100 base, আমাদের লাগবে একটা চলক, তাই না? আচ্ছা, তো এখানে কিন্তু ক্যালকুলেটরে অনেক চলক আছে, এই যে দেখো এক্স আছে, ওয়াই আছে, জেড আছে, A B C D E F আছে, তাই না? বাট এখানে তোমার যদি খিটখিটানি লাগে এখানে এক্স দিবে, বাট এখানে এ বি সি যে কোনো একটা দিলেই হবে। হ্যাঁ, ও এটাকে চলক হিসাবেই কনসিডার করবে, not like যে তোমাকে এক্স আছে এক্সই দিতে হবে, ওয়াই আছে ওয়াই দিতে হবে। ওকে, তাহলে তাও আমি এক্স দিলাম। তারপর আমাদের একটা ইকুয়াল দিতে হবে। এখন খেয়াল করো এই যে ফার্স্ট ব্র্যাকেটটা, এটার কিন্তু শিফট চাপলে ইকুয়ালটা আসবে, তাই না? তো এই বাটনটা একটু খেয়াল রাখবা ইকুয়ালের জন্য। আর ভ্যালু হচ্ছে হাফ, তো আমরা হাফ লিখবো। তারপর আমরা এক্সিকিউশনে চাপ দিব, তারপর আমরা ওকে চাপ দিব। হ্যাঁ, সো এক্স ইকুয়াল টু 0 থাকবে, এটা যাতে সেট করা থাকে। এক্সিকিউটে চাপ দিলে দেখো অনেক তাড়াতাড়ি আনসার চলে আসছে 10, তার মানে এখানে এক্স এর ভ্যালু 10, তাই না? সো এইটা হলো আমাদের একটা অঙ্ক। দেন আমরা আর দুইটা অঙ্ক আছে, আমি এইটা আগে দেখাই 9 নাম্বারটা, এন্ড এটা নিয়ে একটু কথা আছে যে তোমাদেরকে বলবো আমি। সো এই অঙ্কটা যদি আমরা দেখি, আমরা আবার সলভারে চলে যাব, আমরা লিখব লগ পি আছে, তাই না? সো আমি এটা এক্সই দিব 16, তারপর শিফট চেপে ফার্স্ট ব্র্যাকেট দিলে ইকুয়াল আসবে 4, এক্সিকিউট দিব, can not solve. এই ঝামেলাটা কখন হবে জানো? যখন তুমি ভিত্তির মান বের করতে যাবা। সো ভিত্তির মান বের করা লাগবে এরকম অঙ্ক করতে গেলে তুমি নর্মাল নিয়মেই সলভ করবা। সো নর্মাল নিয়মটা কী ছিল এটা একটু মনে করায় দিই। তার আগে নর্মাল নিয়ম দেখানোর আগে বলি যে ভাই এই অঙ্কটা হইছে, এটা কেন হইল না, আর এটাও তো ভিত্তি চাইছে, তাহলে এটাও কেন হবে না, এটা হয় না আর কি। রিজনটা হচ্ছে ক্যালকুলেটরে বেসের পাওয়ার বের করা ও আসলে অনেক কমপ্লেক্সভাবে ক্যালকুলেট করবে, কমপ্লেক্সও না, বিষয়টা হচ্ছে যে ক্যালকুলেটরটা এমনভাবে এটা করা আছে, সব ক্যালকুলেটর তুমি অন্য যে কোনো বাজারে নন প্রোগ্রামেবল যে ক্যালকুলেটরগুলো পাওয়া যায় সবগুলোর মধ্যেই দেখবা যে এরকম যদি বেসের মান বের করতে বলা হয় তাহলে সে can not solve দেখাবে, ঠিক আছে? এটা আবার প্রোগ্রামেবল ক্যালকুলেটর গেলে হয়তো, বাট যেটা আমাদের বাংলাদেশে অ্যালাউড না। সো তুমি কোন ক্ষেত্রে ক্যালকুলেটর ইউজ করবা? যেখানে তোমার আর্গুমেন্টের মান বের করতে বলবে। যদি ভিত্তির মান বের করতে বলে তাহলে ক্যালকুলেটর দিয়ে ট্রাই করো না, ঠিক আছে? ওটা নর্মালি যেভাবে সলভ করে সেভাবে সলভ করবা। যেমন আমরা জানি যে log P R argument 16 equal to 4, এটার মানেটা কি? যে পি এর পাওয়ার কত হলে 16 হবে, তাই না? ইকুয়াল টু যেহেতু 4 দেওয়া আছে তাহলে এটার অর্থ কি? যে পি এর পাওয়ার 4 হলে 16 হবে, তাহলে পি এর ভ্যালু কত আসবে? 2।
তাই না? সেটা একটু করে দেখতে হবে, হ্যাঁ, এরকম জিনিসটা। সো আবারও বলি, এই অঙ্কটা থেকে যেটা তোমাদের দেখানোর জন্য বলা সেটা হচ্ছে যে যদি বেসের মান জানতে চাই ক্যালকুলেটর ইউজ করো না, আর্গুমেন্টের মান জানতে চাইলে অবশ্যই করবা, ঠিক আছে। নেক্সট খুবই মজার একটা টপিক, যদিও এটা ক্যালকুলেটর দিয়ে কতটুকু কি করা যায় তার চাইতে তোমার সিস্টেমটা মনে রাখাটা ইম্পর্টেন্ট, সিস্টেমটা মনে রাখাটা খুবই ইম্পর্টেন্ট এক্ষেত্রে। বাট এটার মেইন কাহিনীটা হচ্ছে কি, লগের অংশকার পূর্ণ তুমি কিন্তু ক্যালকুলেটর দিয়ে খুব সহজে বের করতে পারবা, বাট সিস্টেমটা মনে রাখতে হবে, হ্যাঁ। আর অংশক পূর্ণক কিন্তু এমসিকিউর জন্য একটা হট কেক, মানে এই টপিক থেকে কোনো বছর এসএসসিতে এমসিকিউ আসে না এই জেনারেল ম্যাথে, এটা আসলে অসম্ভব, মোটামুটি অসম্ভব ব্যাপার। তো আমরা লগের অংশক পূর্ণক বের করা একটু শিখি। সো অংশক পূর্ণক বের করা দুইটা জিনিস আছে, একটা হচ্ছে পূর্ণ সংখ্যার জন্য, একটা হচ্ছে দশমিক সংখ্যার জন্য, হ্যাঁ। তো পূর্ণ সংখ্যার মধ্যে বিভিন্ন কাহিনী আছে, দশমিক সংখ্যারও কাহিনী আছে। সো মেইন কথাটা হচ্ছে একের চাইতে বড় সংখ্যাগুলোর ক্ষেত্রে তোমার বেশি একটা ঝামেলা হবে না। যেমন ধরো তোমাকে বললো 2000 একটা সংখ্যা দিল, দিয়ে বললো যে এটার অংশক আর পূর্ণক বের করো, খুবই সিম্পল। তুমি ক্যালকুলেটর যাবা, আচ্ছা আমাদের মোডটা ক্যালকুলেট মোডে দেই, হ্যাঁ, তুমি শিফট চেপে লগ চাপ দিবা, 2000 লিখবা, এক্সিকিউট চাপ দিবা, 3.30। এটার যদি তুমি লগ লেখো 301, তাহলে যেটা পূর্ণ সংখ্যা সেটাই পূর্ণ, যেটা তোমার দশমিকের পরে আছে সেটা হচ্ছে অংশ। এটা কোন ক্ষেত্রে ইউজ করতে পারবা? ধরো তোমাকে আরেকটা সংখ্যা দিলাম, ধরো 20.31, আমরা এটা অ্যাপ্লাই করি, 1.30 আসতেছে। তাহলে 1 হচ্ছে কি পূর্ণক আর 30 হচ্ছে অংশ। তাহলে দশমিকের আগে বা দশমিকের বাম পাশে যতক্ষণ পূর্ণ সংখ্যা আছে আমাদের কিন্তু অংশ পূর্ণক নিয়ে কোনো ঝামেলা হবে না। ঝামেলাটা হবে যখন, একটা এক্সাম্পল দিই, ঝামেলাটা আমাদের তখনই শুরু হবে যখন ধরো দশমিকের পরে সংখ্যা চলে আসবে। ধরো এরকম একটা সংখ্যা চলে আসছে। সো এটার পূর্ণক বের করাটা খুবই সিম্পল। তুমি দেখবা দশমিকের পর 0 কয়টা আছে, দুইটা, এবং প্রথম সার্থক সংখ্যাটা কখন আসছে। তো দশমিকের পরে প্রথম সার্থক সংখ্যা আসতে যতগুলো সংখ্যা আছে পূর্ণক তত, তাহলে এটা পূর্ণক কত হবে 3। জাস্ট মাথায় একটা বার দিবা। কেন বার দিবা? কারণ দশমিকের পরে এটা যেহেতু মানে 1-এর চাইতে ছোট সংখ্যা, তো সেক্ষেত্রে কিন্তু লগ দিয়ে যদি দাও মাইনাসে আনসার আসবে। সো আমরা মাইনাস তো লিখবো না, এই জন্য একটা 3 বার দিয়ে প্রকাশ করি। তো অংশক কেমনে বের করবা তুমি? অংশক বের করাটা খুবই সিম্পল। তুমি জাস্ট শিফট চেপে লগ চাপবা, 0.0061 দিবা, এক্সিকিউট দিলে যেই সংখ্যাটা আসবে, আবারও বলি যেই সংখ্যাটা আসবে তার সাথে তুমি যে পূর্ণকটা পাইছো সেটা প্লাস করবা, ঠিক আছে? যেমন 3 পাইছো না তুমি, তো +3 করে দাও, তাহলে কি আসলো 0.7853 আসলো না? তাহলে এটা এই সংখ্যাটার পূর্ণক হচ্ছে 7853, দশমিকের পরের জিনিসটা আর কি। হ্যাঁ, তো জিরো চাইতে বা একের চাইতে ছোট সংখ্যাগুলোর ক্ষেত্রে, একের চাইতে ছোট সংখ্যাগুলোর ক্ষেত্রে জাস্ট একটা কাজ, তুমি হচ্ছে পূর্ণকটা একটু ম্যানুয়ালি বের করতে হবে, আর অংশকটা হচ্ছে, এটা অংশক না, এটা পূর্ণক লিখছি কেন, এটা অংশক, অংশকটা হচ্ছে তুমি ক্যালকুলেটর থেকে বের করতে পারবা। তো আমি আরও একটা অঙ্ক দেখাই, যেমন ধরো আছে 0.25, এখন বলো তো এটার পূর্ণক কত? খুবই সহজে বলা যায়, এটা ক্যালকুলেটর করার চাইতে নিজে মুখে মুখেই করা যায়। দশমিকের পরে প্রথম সার্থক সংখ্যা আসতে কতক্ষণ লাগছে? প্রথম সংখ্যাটাই সার্থক সংখ্যা, তাই না? তাহলে এটা পূর্ণকের ভ্যালু হবে 1, আর অংশকের ভ্যালুটা কি হবে ভাইয়া? অংশকের ভ্যালুটা হবে, আমরা জাস্ট কি করব, শিফট চেপে লগ দিব, তারপর এটা কত 0.25 দিয়ে ব্র্যাকেট ক্লোজ করব, এক্সিকিউট দিব, কত আসছে? কিছু একটা আসবে। তুমি যে পূর্ণকটা পাইছো 1, ওটা জাস্ট প্লাস করে দিবা, তাহলে এটা +1, তাহলে কত আসলো 0.3979, তাহলে এটা অংশক হচ্ছে 3979। সো এইভাবে করবা। হ্যাঁ, সো তোমরা একটা ট্রাই করো, 3 4 5 6, এটার অংশ পূর্ণক কত বের করো, ঠিক আছে? সো লগারিদমে মোটামুটি এই জিনিসগুলাই আছে, সো এগুলো ট্রাই করবা, খুব কঠিন কিছু না। অ্যান্ড এখানে আসলে বেসিক্যালি সূচকের জিনিসগুলোও কিন্তু চলে আসছে, তাই না? সূচকেরগুলো তো একটু ইজি আর কি। সো এই ছিল আমাদের লগারিদমের পার্টটা। আমরা এরপরে ত্রিকোণমিতি দেখব।